হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা একটি বড় একটি মার্কেটে আসছি কিছু কেনাকাটার জন্য। বৎসরের শেষ দিকে এবং খ্রিস্টান ধর্মী যারা অবলম্বন করেন খ্রিস্টান ধর্ম, তাদের একটা কিসমাস উপলক্ষে অফার দিছে একটি মার্কেটের মধ্যে। আমরা আসলাম কিসমাস উপলক্ষে। ওই জায়গার মধ্যে অনেক তাদের তাদের ধর্মীয় সামরিক রাখা আছে। এই ভাবলাম আমরা চলে যাই, কিছু কেনাকাটা করে চলে আসি। অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক বড় একটা মার্কেট। বিভিন্ন সময় অফার দেওয়া থাকে, বিভিন্ন ধরনের বড় বড় অফার থাকে। তাই ভাবলাম আমরা একটু দেখে আসি এবং যা কেনার প্রয়োজন কিনে নিয়ে আসি। আর আমার সাথে একজন আমার বড় ভাই, ওনার ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করবে, এই জন্য ভাবলাম আপনাদেরকে দেখে নিই। সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জিনিস পাওয়া যায়, ভালো ভালো খুব সুন্দর আইটেমগুলো রয়েছে মহিলাদের সাজের। ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। অনেক বড় বড় অফার দেওয়া থাকে, কম টাকায় পাওয়া যায়।